কেমন আছো সবাই? হ্যাঁ, আমিও ভালো আছি। সবাই খেয়ে আসছো? বাসার সবাই কেমন আছে? আচ্ছা ঠিক আছে। বলো তো আজকে আমরা ব্যাকরণ পড়বো নাকি বাংলা পড়বো? বাংলা। তোমরা কি জানো আজকে টপিক কি?
জি জি।
আচ্ছা মনিরা তুমি দাঁড়াও তো, বলো তো আজকে আমরা কি পড়তে চাইছিলাম?
বিড়াল ছানা।
বিড়াল ছানা। উসমান গনি তুমি বলো তো আজকে আমরা কি পড়তে চাইছিলাম?
বিড়াল বিড়াল ছানা।
বিড়াল ছানা। রাফি তুমি দাঁড়াও তো। আচ্ছা বলো তো এরা দুজন কি ঠিক বলছে? আচ্ছা ঠিক আছে, আজকে আমরা পড়বো বিড়াল ছানা। বিড়াল ছানা, ঠিক আছে? সবাই লাইন মিলাবা। ঝিলি ও মিলি দুই বোন। ঝিলি ও বলতে হবে না। ঝিলি ও মিলি কয় বোন? দেখতে একই রকম, সবাই ডাকে ঝিলিমিলি। তাদের সবাই কি বলে ডাকে? ঝিলিমিলি। দুজনে দুটি বিড়াল। বিড়াল ঝিলির বিড়াল সাদা, মিলির বিড়াল কালো। বিড়াল দুটির খুব খুব বন্ধুত্ব, একসাথে ঘুরে বেড়ায়, দুষ্টামি করে। ঝিলিমিলি স্কুল থেকে ফিরলে দৌড়ে কোলে ওঠে। ওরা খেতে বসলে বিড়াল দুটি পাশে বসে। ঝিলিমিলি মাছ খেতে দেয়। ঝিলিমিলি বিড়াল দুটিকে কি খেতে দেয়? মাছ ও দুধ খেতে দেয়।